আজ 30শে আগস্ট, নায়ক সাইমন সাদিকের জন্মদিন। 1985 সালের এই দিনে কিশোরগঞ্জ জেলার কলাপাড়া গ্রামে তার জন্ম। বড় পর্দায় অভিষেক 2012 সালে জাকির হোসেন রাজুর জি হুজুর সিনেমা দিয়ে। পরের বছরই পোড়ামন দিয়ে বাজিমাত। এই সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য পান বায়োস্কোপ বর্ষসেরা পুরস্কার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এর বেশি ভালোবাসা যায় না, তুই শুধু আমার, চুপি চুপি প্রেম, মাটির পরী, অজান্তে ভালোবাসা, লাইভ বা লাল শাড়ি প্রায় 25টিরও বেশি সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। 2018 সালে মুক্তি পাওয়া জান্নাত ছবিতে মাহিয়া মাহির বিপরীতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নায়ক হিসেবে তিনি যেমন জনপ্রিয়, তেমনি মানুষ হিসেবেও নিরহংকারী এবং স্পষ্টভাষী। শুভ জন্মদিন সাইমন সাদিক, আপনার পথচলা হোক আরও দীপ্ত, আরও দূরদর্শী।